প্রচণ্ড গরম।
পদ্মাসন লাগবে?
পদ্মাসন বলতে? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে আমার।
গুড মর্নিং, I hope সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমার গলা শুনে বোঝা যাচ্ছে যে আমি জাস্ট উঠেছি ঘুম থেকে, because কাল রাতে একদম ঘুম হয়নি। শরীরটাও খুব একটা ভালো নেই এই ওয়েদারটার জন্য। মানে ওয়েদারটা এমনই যে এসিও চালাতে হচ্ছে, আবার নাহলে খুব ঠান্ডাও লাগছে এসি চালালে। তো ওরকম ঠান্ডা গরমে আর কি শরীরটা খুব খারাপ হয়ে গেছে। কিন্তু আজকে আমার একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, মানে আমার কিছু কাজ আছে আর কি গড়িয়াহাটের দিকে। আর সামনে আসছে জন্মাষ্টমী, দুর্গা পুজোর আগে কিছু কেনাকাটা করতে হয়, তার জন্য তো আলাদা প্ল্যান আছে। কিন্তু সামনে জন্মাষ্টমী আসছে, আর জন্মাষ্টমীর কিছু কেনাকাটা আমায় করতে হবে। আমাদের জয়েন্ট ফ্যামিলি যেহেতু, ঠাম্মি বলেছে যে প্রতি বছর আমিই করি পুজোটা। বাড়িতে প্রচুর লোক হলে যা হয় আর কি, মানে চারিদিক থেকে কথা হচ্ছে। যাই হোক, তো ওই আর কি, মানে কৃষ্ণের বাঁশি, তারপরে ড্রেস, সিংহাসন, এসব কেনাকাটার ব্যাপার আছে। প্লাস আরও আমি একটু কয়েকটা জায়গায় ঘুরবো নিজের জন্য, নিজের দরকারে। তো দেখি কি হয়। এখনও কিছু প্ল্যান আমি সেট করিনি, কোথায় যাব, কোথায় লাঞ্চ করব, কী করব, গাড়িতে উঠে সব ঠিক করব। আপাতত এইটুকুই জানি যে জন্মাষ্টমীর কেনাকাটা হবে। আমি তো করি না একদমই শপিং বাইরে গিয়ে, মানে স্ট্রিট শপিং, because অনলাইনেই সব কিনে নিই। তো তাও আজকে যদি পারি একটু দেখাবো, চেষ্টা করব। ওয়েদারের ওপর ডিপেন্ড করছে, যা বৃষ্টি হচ্ছে এখন, মানে যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে আর রাস্তায় জল দাঁড়িয়ে যাচ্ছে। তো এনিওয়ে দেখা যাক কীভাবে কি দেখাতে পারি। তোমরা একটু ভিডিওটা দেখো, লাইক করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
প্রথমেই আমরা যাচ্ছি একটা ক্যাফেতে। ভেবেছিলাম একটা ক্যাফেতে যাব, কিন্তু আলটিমেটলি অন্য একটা ক্যাফেতে চলে গেলাম। এতক্ষণ আমি ডিসাইডই করতে পারছিলাম না কোথায় যাব। একটা ক্যাফে ভেবেছিলাম, কিন্তু সেখানে মানে কফির কোয়ালিটি অতটাও ভালো নয়। এমনি খুব প্রিটি, দেখতে খুব ভালো। তো কফিটা এখন খেতে ইচ্ছা করছে বেশি করে, মানে অ্যাস্থেটিকের থেকেও এখন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কফি। সো এখন যাচ্ছে হচ্ছে রোস্টারি। রোস্টারি বা রোস্ট্রে কে কি বলে আমি জানি না এক্স্যাক্টলি। তো আমার কাছে কলকাতার one of the best cafe, সে যে যাই বলুক না কেন over priced and all, but আমার কাছে if you really love coffee, মানে কফি সে অ্যারাবিকা যদি কেউ অ্যাকচুয়ালি বোঝে যে কফির টেস্ট যেটা অ্যাকচুয়ালি, সেটা ওখানে পাওয়া যায়। মানে 3-4টে ক্যাফে আছে আমার ফেভারিট, তার মধ্যে এটা একটা। তো যাই গিয়ে একটু কফি টফি খাই, তারপরে কেনাকাটা করতে যাবো গড়িয়াহাটে।
রাস্তায় দেখলাম প্যান্ডেল হচ্ছে, মানে বাঁশ বাঁধা হচ্ছে। এটা দেখতেই এত ভালো লাগে। পুজো তো 5 দিনের জন্য হয়, ওটা মানে দেখতে দেখতেই কেটে যায়, কিন্তু এই বাঁশ বাঁধা, প্যান্ডেল তৈরি হওয়া, এই যে প্রিপারেশনটা হয় না পুজোর আগে, এটাই বেস্ট। চলো আমরা আমাদের ডেস্টিনেশনে এসে গেছি। এখানে কোনো সময় ফাঁকা থাকে না। সকাল 8টা থেকে শুরু হয় লোকজনের আসা। আমি যখনই যাই দেখি একদম বাইরেও লোকজন ভর্তি, ভেতরেও ভর্তি। তো ফাঁকা কখনোই পাই না, আর পসিবলও নয়, because এত ভালো কফি আর কোথায় বা পাওয়া যায়। প্লাস ওদের ডেজার্টগুলোও খুব সুন্দর। আমার ওদের বাস্কিউ চিজ কেক যেটা, সেটা খুব ভালো লাগে। এগুলো হচ্ছে ওদের কফি, মানে রোস্টেড কফি বিনস। তো এখানে একটু দাঁড়িয়ে থাকতে পারলেও ভালো লাগে। এই কফির গন্ধটা এত প্রিয় আমার। কত লোকজন জাস্ট দেখো। আমরা 10টা বা 10:30টার সময় গেছিলাম, তখনই এত লোকজন, তারপরে তো আরও বাড়তে থাকবে। তো ফার্স্টে যেটা অর্ডার করেছিলাম, মায়ের জন্য একটা লাতে, মানে হট, আর আমি আমার জন্য অর্ডার করেছিলাম ওদের আইসক্রিম ব্লেন্ডেড কোল্ড কফিটা আর paprika cheese balls. As usual ওদের কফি নিয়ে আমি কিছুই বলতে পারবো না, মানে কোনো কমেন্ট করারই জায়গা নেই, এতটাই ভালো কফি হয়। প্লাস কোল্ড কফি তো ওদের অ্যামেজিং। আর পেপরিকা চিজ বল, আমি আগে ওদের চিজ বল ট্রাই করেছিলাম, এটাতে পুরো একদম ভেতরে মেল্টেড চিজ থাকে আর পেপরিকা মশালা থাকে, তো খুব ভালো। আর এই বাস্কিউ চিজ কেকটা আমি বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, ওখানে আর খাইনি কিছু, কারণ আরও একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল আমাদের।
এবার আমরা যাব হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে আমার। এবার আমরা যাব হচ্ছে গড়িয়াহাট মার্কেটে গোপালের জামা কাপড় কিনতে। যা রোদ আজকে, এই কালকে এত বৃষ্টি, আজকে এত রোদ। আগুনের ফুলকি কি লাগবে, আমি নিজেই আগুন। যা বন্ধ হয়ে গেল এক্ষুনি।
ওটা মাথার ওটা খোলা।
আরে ওটা আটকে দিলেই হয়ে যাবে খালি।
মেনে বন্ধ আছে।
ও তাহলে ঠিক আছে।
আমার চোখে আগুন।
এই এক মুহূর্তে এসে যাওয়া দেখা যাচ্ছে না।
এই কোথায় বাজছে?
বাজছে গো। ওলে বাবা রে। সিংহাসনেই তো বসে আছে গোপাল।
তাই?
তা কিরকম দাম আছে এগুলোর?
হ্যাঁ, আমি একটু কালারফুল চাইছি। হ্যাঁ, ওই যে ওইটা ব্লুটা। এটার কি প্রাইস?
150।
150।
বিশেষ কিছুই কিনিনি, একটা মিক্সিং বোল আর একটা পাস্তা বোল, বাস।
কি কি? তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, যাবে কি না যাবে আমার সাথে। এবার থেকে না আমি ভেবেছি গান গেয়ে দেবো, কেননা গান দিলে কপিরাইট পড়ে যায়, এই জন্য গান গেয়ে নেবো আমি। প্ল্যান চেঞ্জ হয়ে গেছে আবার, আমরা যাচ্ছি জ্যামজ্যামে, আরসালান যাচ্ছি না, আরসালান ক্যান্সেল। জ্যামজ্যামটা আগে পড়ছিল, আমরা মানে যখন ফিরছিলাম তখন, তো ওটা দেখে আমি একটু লাফিয়ে উঠলাম যে চলো জ্যামজ্যামেই যাওয়া যাক। ওখানে এখন খুব ট্রেন্ডে চলছে জ্যামজ্যাম, পুরনো, বিশাল পুরনো রেস্টুরেন্ট, বাট তাও চলো দেখি। আমি কোনোদিন জ্যামজ্যামে যাইনি, আমার ওটাই একমাত্র মনে হয় বাকি আছে কলকাতার মধ্যে যাওয়ার বিরিয়ানির। তো চলো ওটাতেই গিয়ে দেখা হচ্ছে। তুমি খাবে চা? আমিও খাবো চা। আচ্ছা তুমি আগে একটা নাও, তারপরে দেখি যদি ভালো লাগে। লাইন দিতে হয়েছে, এখানে বসতে হয়েছে আমাদেরকে, ওয়েট করতে হবে এখন। জ্যামজ্যাম মানেই ওয়েট করো, মানে আমি শুনেছি, আমি কোনোদিন তো আসিনি, আর শুনেছিলাম যে এখানে এলে নাকি ওয়েট করতে হয়। তো বাইরের জন্য ওয়েট করছি। মা একটা চা খেলো, আমি খেলে আর খেতে পারবো না কিছু।
ফ্রি এর চা খেতে ভালো লাগে বলো আমার?
না, আমি ঘরে কেউ আজ অব্দি কেউ আমার ফ্রিতে এরকম চা খাওয়াই।
কত ভালো।
এই দাদা এত ভালো। মা প্রথমে একটা চা অর্ডার দিয়েছিল, তারপরে মা বসে আছে ওখানে ওয়েট করছে দেখে উনি আরও একটা চা দিলেন ফ্রিতে।
এই যে
তো জ্যামজ্যামে ঢুকে আমরা প্রথমে অর্ডার দিয়েছিলাম দুটো ফ্রেশ লাইম সোডা, গরমেতে একটু সোডা দরকার। দেন এটা হচ্ছে জ্যামজ্যাম স্পেশাল কাবাব, ওদের চিকেনের একটা কাবাব, ভেতরে একটু কিছু ছিল, কাজু আর চিকেন মিক্স করা, কিন্তু খুব একটা বেশি পোর্শন ছিল না। তো এটা গ্রিন চাটনি দিয়ে একটু খেলাম, ভালোই ছিল খেতে। নেক্সট আমরা অর্ডার করে দিয়েছিলাম মাটন রোগান জোশ আর বাটার নান। রোগান জোশ আমার খুব যে প্রিয় একটা ডিশ সেটা নয়, আমার রেজালা অর্ডার করার ইচ্ছে ছিল, কিন্তু মা বলল যে না রোগান জোশ খাবে। তো এটা একটা কাশ্মীরি ডিশ, সবাই হয়তো জানে। আমার এই জন্যই খুব একটা ভালো লাগে না, কারণ এখানে টমেটোর পোর্শনটা বেশি থাকে, টমেটোর গ্রেভিটা মানে এরাই ইউজ করেছে। তো আমার খুব যে আহামরি কিছু লেগেছে তা নয়, তবে খারাপও নয়, ভালোই। আর মাটনের পিসও খুব যে ছোট ছিল তাও নয়, ভালোই পিস ছিল। তবে আমি রেজালা বেশি প্রেফার করি, এটাও খারাপ নয়, ভালোই লেগেছে আমার, তবে যা এক্সপ্রেশন দিচ্ছি অতটাও না। নেক্সট নিয়েছিলাম একটা স্পেশাল মাটন বিরিয়ানি, যেটা পুরোটাই বাড়ি নিয়ে চলে আসতে হয়েছে, কেননা আমরা আর খেতে পারিনি। 2 পিস মাটন, একটা ডিম আর 1 পিস আলু, যেরকম থাকে স্পেশাল মাটন বিরিয়ানিতে। বিরিয়ানিটা মাটন খুব শক্ত ছিল, প্রথমবার বললাম চেঞ্জ করে দিতে, চেঞ্জ করে দিল, সেটাও খুব শক্ত, সেটা আবার বললাম চেঞ্জ করে দিতে, তখন আবার গিয়ে ওরা চেঞ্জ করে আনলো। লাস্ট বারেরটা মোটামুটি একটু নরম ছিল, যেটা একটুখানি খেয়ে আমি বাড়ি নিয়ে চলে এসেছিলাম, কারণ পেট আমাদের ভরে গেছিলো।
ভীষণ শক্ত, বাবা কি শক্ত পিস, খাবো কি করে এত সলিড পিস,
এটুকু দিয়ে দিয়েছি, রেখে দিয়েছি। এটা মাংসের পিস কি বল? এইটুকু মাংস শুধু, বাকি কিচ্ছু নেই।
খেতেই পারছি না, কাটতেই পারছি।
তো দেখতেই পেলে যে পিস কতটা শক্ত ছিল, আলুটাও শক্ত ছিল, রাইস ফ্লেভারফুল ছিল। তো ওদের লাস্টে বলাতে এই পিসটা দিয়ে গেল, যেটা নরম ছিল, তবে আমার খুব একটা পছন্দ হয়নি ওদের মাটনের কোয়ালিটি। আর এর থেকে জিশান অনেক বেটার বানায়, আমি জিশানে খেয়েছি, আমার খুব ভালো লেগেছিল। লাস্টে শাহি টুকরা, এটাও আমি বাড়ি নিয়ে এসেছিলাম। আর চিকেন চাপ এটা নিয়েছিলাম বাবার জন্য।
চলো বাইরে গিয়ে কথা বলছি, খুব দুঃখ পেয়েছি আমি।
তো ওভারঅল এক্সপিরিয়েন্স আমাদের খুব খারাপ নয়, তবে খুব ভালো যে সেটা বলতে পারবো না, কেননা এর থেকে অনেক বেটার বিরিয়ানি আমি খাই, বাট ঠিক আছে, মানে অ্যাভারেজ। এনিওয়ে, আজকের মতো ব্লগটা এইটুকুই থাকুক, আবার একটা নতুন ব্লগে দেখা হবে সবার সাথে। টাটা। সবাই দূর থেকে প্রণাম করে নাও।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আজকের মতো টাটা।